আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rongdhonu Agro থেকে আমি মোহাম্মদ আবুল হাসান নতুন আরেকটা ভিডিওতে। এ দাঁড়ান, একটু পরে স্টার্ট দেন, একটু কথা বলে নেই। এই দেখেন আমাদের এখানে এই যে সব কৃষক যারা ছিল এলাকার সব কৃষক এখানে এসে বসে আছে। কারণ একটাই, প্রচুর গরম, তো কাজের ফাঁকে একটু রেস্ট নিতেছি আমরা সবাই।
এই যে সব কিছু গান বাজবে, হিন্দি গান।
না হিন্দি গান বাজলে ইয়া মারে দিবে, কি জানো, কপিরাইট মেরে দিবে। এই সবাই রেস্ট নিতেছে কারণ প্রচুর গরম, দেখতে পাচ্ছেন আপনারা রোদের অবস্থা। এই যে আমার একটা মুরব্বী কাকা, উনি হচ্ছে এই জমিতে চাষ দিবে, সম্ভবত মূলা বুনে দিতেছে আজকে। এই জমিতে বুনানো হয়ে গেছে। এই রহমান দাদা, কিছু বলবেন আপনি? কি সমস্যা, কাজের কোনো সমস্যা হচ্ছে রোদে?
মূলা সম্ভব না, রোদ তো নাই, আরাম লাগতেছে, বাতাস আছে।
আরাম লাগতেছে না? ওকে ঠিক আছে, তাহলে আপনারা থাকেন আমাদের সাথে।
জুস খাইতেছি একটু পর পর, এক বোতল করে
কি করবেন?
জুস খাইতেছি এক লিটার করে একটু পর পরে।
ওই একটু কিছু নিরাপদ সবজি চাষ করতেছে ঠিক আছে, কিন্তু শরীরের অবস্থা খারাপ, একটু পর পর আধা ঘন্টা এক ঘন্টা পর পর জুস খাওয়া লাগতেছে এক লিটার করে, ঠিক আছে
তারপর আমরা আবার কালকে তো হাডুডু খেলা খেলছি, এই কারণে একটু
না? এটা হ্যাঁ, মানে হাডুডু প্লেয়ার, হাডুডু মানে কি জানো, টেক টেক। হ্যাঁ, হাত হাত উঁচা করেন। কালকে দিচ্ছেন নাকি না?
জিতছি জিতছি অভাবে তো সে জিতছে, মেয়েটাকে সাতখান দিয়ে খেলাইছি।
অবিবাহিত, অবিবাহিত দলে না? অবিবাহিত দলের তিন ছেলে মেয়ের বাপ, কিন্তু অবিবাহিত দলে গেছে। মাশাআল্লাহ, দোয়া করবেন তার জন্য, এই প্লেয়ারটার জন্য, আগামীতে যেন ম্যাচ জিততে পারে।
প্লেয়ার লাগবি না
ঠিক আছে, তাহলে আমরা এখানে একটু কাজ করি। সারা ভিডিও করলে তো কাজ হবে না, আপনারা শুধু ভিডিও দেখবেন আর আমরা রোদে বসে বসে কাজ করব। যাই হোক, আপনারা ভিডিও দেখতে থাকেন আর আমরা একটু কাজ করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
বললেন না দর্শকদের কেউ দেশাল টিম থাকলে বাট আবার খেলা।
ওই যে হাডুডু খেলা আছে আজকে বিকালে, একটা ম্যাচ আছে, যদি কেউ দেখতে চান তাহলে এই যে এই নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে?
হ্যাঁ,
বারকোড দেওয়া, বারকোড স্ক্যান করবেন, এই নাম্বার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, আমাদের ট্রাক্টর স্টার্ট হয়ে যাচ্ছে, এখনও কথা বোঝা যাবে না। আল্লাহ হাফেজ।
এই তো মাল তো।